মিস্টার ট্রিপল আর গেমিং দুনিয়ায় তার নাম টপ লেভেলে থাকলেও সে আমার সাথে এমন এমন অমানবিক কাজ করছে যেটা বলে বোঝানোর মতোই না। তো এই রিজভি ভাই আমার জীবনে এতবার ফাঁদে ফেলাইছে, একবার না, দুইবার না, তিনবার না, চারবারেরও বেশি আমার কতবার যে ফাঁদে ফেলাইছে গুনে শেষ করার মতো না। বাট আমি প্রতিশোধ নেব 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 করে আমি কোনোভাবেই প্রতিশোধ নিতে পারতেছিলাম না। তো আজকে ঈদের পর পর আমার মাথায় নতুন একটা আইডিয়া চলে আসছে যে রিজভি ভাইরে কিভাবে ফাঁদে ফেলানো যায়, প্রতিশোধটা কিভাবে নেওয়া যায়। তো এত কিছুর পরে আমি নতুন আরো একটা অস্থির লেভেলের আইডিয়া পাইছি যেখানে রিজভি ভাইরে আজকে আমরা ফাঁদে ফেলাইতে যাচ্ছি। তো চলো গাইস, সরাসরি এখন আগে আমরা রিজভি ভাইয়ের লবিতে ডাকি, এরপরে আসলে যেটা করার ওইটাই করবো মূলত।
ওরে বাবা!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন রিজভি ভাই?
আসসালাম, ঈদ মোবারক ভাই। আগে ঈদ মোবারক করাক ভাই।
ঈদ মুবারক, ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক ভাই।
আচ্ছা তারপর না, তারপরে ভাই হ্যাঁ হ্যাঁ ডাকলাম হঠাৎ করে আসলে ভাই, কারণ একটাই যে অনেকদিন আসলে দুই ভাই মিলে একসাথে গেম প্লে টেম প্লে করা হয় না।
ডাকলেন হঠাৎ করে বুঝলাম না
আসলে দেখতেছিলাম যে যে গেমই খেলি না কেন আসলে কমন হয়ে গেছে প্রত্যেকটা জিনিস। তো আসলে ভাই এখন মূলত একটা ইউনিক জিনিস পাইছি, সেটা হচ্ছে কি আমি যতবার গেম প্লে করতেছি আমার টিমমেটকে সাথে আমার হিপ হপ বান্ডেল দিয়ে দিচ্ছি। এখন আপনিও আপনার যে খরগোশের মাথা আছে, খরগোশের বান্ডেল আছে, এটা আপনি আমারে দিয়ে দেবেন ভাই, বুঝছেন?
ভাই। ভাই তালহা ভাইয়ের সাথে আমার বান্ডিল পরে দুইজনে একসাথে এই বান্ডিল পরে গেম প্লে হবে, এটা কি ঈদ স্পেশাল নাকি ভাই? ঈদ সালামি ছাড়া কিন্তু এই ভিডিও বানাবো না আমি।
ঈদ স্পেশাল,
ঈদ সালামি লাগবে আপনার কাছ থেকে আমার।
ঈদের সালামি। আচ্ছা ভাই, মানে
না না, দেয়া লাগবে ভাই, না নিয়ে আমি যাইতাছি না ভাই, আজকে দেয়া লাগবে ভাই ঈদ সালামি। পাইছি আজকে তালহা ভাইকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু চাইছেন আমি সালামি দিয়ে দেবো। ম্যাচটা খেলে আসি।
ওকে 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 ওকে, দেয়া লাগবে কিন্তু তালহা ভাই, বলছেন কিন্তু ভাই।
হ্যাঁ 100% 100% ভাই, ম্যাচটা খালি খেলে আসি।
তালহা ভাইয়ের কাছ থেকে ঈদ সালামি নিব, let's go. Yes ভাই, দুই ট্রিপল আর একসাথে উঠতেছে আকাশে।
প্রথমে
ও এক মিনিট, আপনি কই? আপনি উঠতেছেন না?
না আমি উঠতেছি না, আমি অবশ্য আপনার আশেপাশে সমস্যা নাই ভাই।
আপনারা দেখি না।
একটা কাজ করি না, আমরা ক্লক টাওয়ারে যাই, বেশি যাইতে মেলার দরকার নাই, এটা ভালো হবে না? না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে ফাইট নিয়ে যায় ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, পিকে অনেক মাইর খাইছি ভাই, থাক আর না মাইর খাইলাম, ক্লক টাওয়ারেই যাওয়া যাক। ইদানিং ভাই পিকে নামতে নামতে ভাই মাইর খাইতে খাইতে ভাই প্লাটিনামে নেমে গেছি, বুঝতেছেন? ডায়মন্ডও না ভাই, প্লাটিনামে।
হ্যাঁ ভাই, সে তো ভাই আমি বুঝতেই পারতেছি আসলে ভাই আপনার কষ্টটা আসলে আমি ছাড়া কিরা বুঝবে ভাই, কোন
না আপনি আমার কষ্ট বোঝার মানুষ না তো তালহা ভাই, আপনি আমার কষ্ট বোঝার। হঠাৎ করে পাম্পটি দিচ্ছেন কেন? হ্যাঁ পট্টি তো
পাম্পটে না ভাই, কি কন, ঈদের সময় ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ ভাই, এই সময় আমরা হাসি খুশি থাকবো না?
তাও ঠিক, তাও ঠিক, তাও ঠিক, ইয়েস ইয়েস, হাসি খুশি থাকা লাগবে।
আমার ভিতরে আপনি কি এখনো পর্যন্ত কোনো মতলব দেখছেন ভাই? আমরা আসতেছি আস্তে আস্তে আপনার বান্ডেলটা পরে একটা গেম প্লে করছি যে আসলে এই যে ও মাই গড কি লাগতেছে ভাই, আমি আজকে হয়ে গেছি মিস্টার ট্রিপল আর।
না না মতলব দেখি একটু ভাই, এমন করেন না, একটু দেখি, দাঁড়ান না একটু। ওরে ভাই ট্রিপল আর দৌড়াইতেছে আমার সামনে দিয়ে, দেখি একটু দেখি।
এই দেখছেন,
ও দুই ট্রিপল
लेकिन एक
একসাথে ভাই কি জোস লাগতেছে দেখেন না।
এবার আপনি এই মোট কোন বলেন?
স্পেশাল ইমোট ভাই, এটা সহজে পাবেন না। জোস না বলেন, জোস না?
হ্যাঁ জোস। তবে আজকে
তা তালা ভাই আজকে কিলের টার্গেট হবে নাকি কোনো?
হ্যাঁ হ্যাঁ, কিলের টার্গেট তো আছেই।
কে কত বেশি কিল করতে পারবে এরকম?
হ্যাঁ হ্যাঁ, যে যত সব থেকে বেশি কিল করতে পারবে, যদি আমি বেশি কিল করতে পারি তাহলে আপনি আমারও স্যালারি দিবেন, আর যদি আমার থেকে বেশি কিল আপনি করতে পারেন তাহলে আপনার স্যালারি আমি দিব ভাই, ঠিক আছে?
ঈদ সালামি আর কি।
হ্যাঁ সরি সরি সরি, স্যালারি না সালামি।
ভাই ওই বডিগার্ডের চাকরি আর ছাড়তেছেন না আপনি, এখনো স্যালারি স্যালারি করতেছেন বুঝছি ভাই। ওইটা আসল কথা না, আসল কথা হইতেছে সালামি আপনি আমার দিবেন বলে ডাইকাই না, এখন আবার চ্যালেঞ্জের মধ্যে ঢুকে দিলেন। জীবন আমার পার হয়ে গেল ভাই এই চ্যালেঞ্জ করতে করতে, কি বলবো আর দুঃখের কথা।
না চ্যালেঞ্জ পার করতে দেন। তবে ভাই কেন জানি না আসলে শরীরের ভিতর কেমন কেমন যেন একটা ফিল হচ্ছে ভাই, বলে বোঝাইতে পারবো না।
I need equipment.
কারণ কেমন যেন আপনার বান্ডেলটা পরার পর কেমন কেমন যেন লাগতেছে আমার মনের কাছে, যে বুঝে উঠতে পারতেছি না
অনেক প্রো লাগতেছে না, এটা স্বাভাবিক, একজন প্রো এর বান্ডিল পরেছেন, এটা স্বাভাবিক একটু
ভাই। আর একটা জিনিস দেখছেন, ইয়ার ড্রপ কিন্তু আনলিমিটেড টাইম লুট করা যায়। তা আমি আসলে অপেক্ষায় রয়েছি যে কবে আপনার চ্যালেঞ্জ দেখতে পারবো যে কতবার লুট করা যায় একটা
ভাই। এই
Head there.
আরে ভাই এগুলো কি বলেন আপনি, এগুলো কি বলেন?
ইয়ার ড্রপ থেকে।
আমি কি এগুলো নিয়ে চ্যালেঞ্জ দিয়ে পড়ে থাকি নাকি? আপনার এগুলা মনে হয় খালি আমার ব্যাপারে না?
হ্যাঁ 100% এটাই তো মনে হয়।
ও আচ্ছা, এর জন্য আমি চ্যালেঞ্জ করে ফেলছি ভাই অলরেডি। কি গো আসেন।
এই এনিমি এই ফ্যাক্টরিতে মাত্র রিভাইভ দিছে, মাত্র রিভাইভ দিছে।
আচ্ছা ফ্যাক্টরিতে রিভাইভ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ই ছিল আপনার ফ্রি রিভাইভ। এ ভাই
ভাই, ও ভাই, ও ভাই, মার খাইছি রে, ফ্যাক্টরি দেখতে যা মার খেয়ে গেছি ভাই।
দেখছেন, বললাম না যে এনিমি ভাই ছাদের উপরে মনে হয় না? ওরে
আরে ভাই আবার মার খাইছি ভাই, গুলু ভাই, ও আরেকটা গুলু ভাই।
ভাই
আরে খারাপ কি মাইর দিতেছে না অন্য কিছু দিতেছে ভাই? কি রে ভাই সাব, ও ভাই গণধোলাই দিছে ভাই, এ মাইর না ভাই, গণধোলাই।
সরে আসেন সরে আসেন সরে আসেন সরে আসেন, পিছিয়ে সরে আসেন।
ওরে ভাই
ওই জায়গাতে কি দিয়ে মারতেছে ভাই এর?
ভাই আমিও বুঝতেছি না ভাই, কিন্তু মাইর সেই লেভেলে পড়তেছে, মানে নর্মাল জিনিস না, সেই লেভেলে মাইর পড়তেছে এটা। ও ডাউন করে দিছি বলা।
ও ওয়াও নাইস ভাই, নাইস।
আমি যে কতটা প্রো আপনি যদি সেটা জানতেন, বুঝছেন? যাক যাক যাক।
তাহলে ওর টিমমেট আছে ভাই, ওর টিমমেটরাই দেখছি যে মানে ফ্রি রিভাইভ দিয়ে ভিতরে থেকে নামাইছে।
ও ভাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরিতেই আছে নাকি?
ফ্যাক্টরিতে আছে।
আচ্ছা আচ্ছা, ধরেন ধরেন, খারাপ ভাই, প্রথম কিলটা কিন্তু করে বলছি, আপনার কাছ থেকে ঈদ সালামি নিবই আজকে, দেখেন না
প্যারা নাই প্যারা নাই ভাই, আপনি যেহেতু বলছেন ভাই বিরাদার মানুষ ভাই, ঈদের সালামি তো নেবেন, এর থেকে এত বড় তো কিছু না। না তারপরে ভাই এই যে এনিমি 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 সিগন্যাল, ওই যে আপনার সামনে সামনে সামনে,
বড় সড়ো ভাবে দেওয়া লাগবে ভাই। দেন দেন দেন, ওই খারাপ তো কই?
এই যে এই যে এই ইসের পিছনে।
ও আচ্ছা, এটা জানলো আমার কাছে বড়। আরে আর বললাম বললো তালাবার কাছে বললো,
ও ভাই সদবোধ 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 ভাই
একটা একটা কিল শোধবোধ হয়ে গেছে। না ভাই যাই বলেন, না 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 তালা ভাই দেখেন
ভাই এই এই নিয়ে জানি আমার জায়গা নাই ভাই, ব্যাগে জায়গা নাই।
ওইদিকে এয়ারড্রপ কি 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 করবো?
ওই যে টাইম বোমা টোমা রয়েছে, ওই যে ইটি রয়েছে, নিয়ে যান। আমি
তালা ভাই এগুলা করার জন্য রাখছে না, এগুলা করার জন্য। ও ভাই এটার ভিতরে তো আমাদের কত হিস্ট্রি আছে ভাই, এটার ভিতরে ঢুকবোই না আমি।
না না ও ভাই ভাই আপনি শুনেন শুনেন শুনেন, আপনি কি আমার এই মনে করেন যে ভাই আমি আপনার ফাঁসাবো, আপনি আমার ফাঁসাবেন?
গাড়ি কই আপনার? আরে ভাই এয়ারড্রপ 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 নাই, এয়ারড্রপ নাই, এয়ারড্রপ আছে আপনার গাড়ি?
এই যে নাই ইয়ার ড্রপ নাই, গাড়ি নাই, বিশ্বাস ভাই ইয়ার ড্রপ নাই, কসম কসম খোদার ভাই ইয়ার ড্রপ নাই ভাই।
না না এয়ারড্রপ আছে, কসম কাটেন, কসম কসম। হ্যাঁ
হ্যাঁ ইয়ার ড্রপ নাই
আচ্ছা তাহলে আপনিও আসেন, আপনিও আসেন, না আমি দেখবো তাহলে। হ্যাঁ আপনি আমার এয়ারড্রপ নাই, গাড়ি নাই, ফাঁসাবেন না, ফাঁসানোর তো কথা না।
ভাই। এই যে এই যে এই ভাই, এই যে দেখেন, এই যে আমার ব্যাগে জায়গা ছিল না, এই যে আমার এমনগুলো ফেলাই দিয়ে আমি নিলাম, আপনি নেন।
ও ল্যান্ডমাইন দিয়ে আমি কি করবো? ল্যান্ডমাইন কোনো ই আছিল নাকি?
কি ভাই, কিছুই নাই,
रुको जरा, सबर करो।
সমস্যা নাই, আপনি আসতে থাকেন, আসতে থাকেন ভাই।
এইটা এই ছোট এই জিনিসটা দিয়ে আপনি আমাকে বাঁচাইতে চাইছেন।
না না,
আমি আপনাকে গাড়ি দিয়ে বাঁচাইছি, অ্যাড্রপ দিয়ে বাঁচাইছি, আর আপনি আমাকে এটা দিয়ে বাঁচাইছেন। কি বলেন তালা ভাই, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন যাই আমরা, আসেন।
আচ্ছা
এমা
দাঁড়ান দাঁড়ান, আমি আসতেছি, দাঁড়ান, না না দাঁড়ান দাঁড়ান তালা ভাই, দাঁড়ান তো, দাঁড়ান তো, না ভাই মাথা ঢুকতেছে না ভাই, না না আসতেছেন কেন তালা ভাই, আসতেছেন কেন আপনি তালা ভাই?
আসেন আসেন ভাই। ভাই পয়সা গেছে, ফাইনালি ফাইনালি আমার আশা পূরণ, ফাইনালি ভাই।
ও না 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 না, এটা হতে পারে না ভাই, এটা হতে পারে না ভাই, এটা কেমন সম্ভব? ও ভাই এটা ফুটেও তো না, এটার গুলিও তো করা যায় না, এইটা দিয়ে আটকানো যায়? তালা ভাইরে মাইরা ফেলো, মাইরা ফেলো তালা ভাইরে।
না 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 শোনা, মাইরো না, আমি একদিনের মিস্টার ট্রিপলার হয়ে গেছি, মাইরো না শোনা, মাইরে দিছি।
ভাই এটা কোনো কথা? আরে ভাই এটা কোনো কথা? এটা কোনো ভাই, ও কয়টায় নিবে আসছে সবগুলার মার।
ওমা
দাঁড়ান দাঁড়ান, উইটার না না, তো তালা ভাইরা মাইরা ফেলো।
না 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 না, মাইরো না, মাইরো না শোনা, মাইরো না
তালা ভাই আমার বলেন আপনি, নাহলে এনিমি মেরে ফেলবে কিন্তু। আপনি আমার বলেন যে এটা থেকে বেরোবো কেমনে, নাহলে এই তো মেরে ফেলছে।
ভাই, আমার মাইরে দিছে রে, মাইরে দিছে ভাই।
আরে ভাই আমার বলেন, আমার বলেন এখান থেকে বেরোবো তাহলে যে আপনাকে বাঁচাইতে পারবো, বলেন আপনি।
আমি আপনার কোনো ওয়ে নাই ভাই, কোনো ওয়ে নাই ভাই, কোনো ওয়ে নাই।
কোনো উপায় নাই, গ্রেনেড মারতেছে বলো তালা ভাই।
আইরে আইরে
তালা ভাই এখানে তো গ্রেনেড মারা তালা ভাই, আপনি আমার ক্যামেরা আইসে আপনার দেখেন আমার কি অবস্থা। তালা ভাই এনিমি, তালা ভাই এটা খারাপ না ভাই, এটা না না, এটা ফুটতেছে না, কিছু করা যায় না তালা ভাই।
ভাই কেমনে ভাইসে গেছে ভাই, কেমনে ভাইসে রয়েছে ভাই, কেমনে ভাইসে রয়েছে, বেরোনোর কোনো ওয়ে নাই।
তালা ভাই আমি তালা ভাই জোন আইসা পড়ছে তালা ভাই, আর মজা নিয়েন না তালা ভাই।
ও হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি, বলে দিচ্ছি ভাই, তাহলে মজা মাস্তি বাদ।
বলেন আপনি গেলে একবার বলেন। হ্যাঁ হ্যাঁ
আপনি জাস্ট হচ্ছে আপনি মোবাইলে গেম প্লে করতেছেন না, ওই দেখেন ওই ব্যাক বাটন আছে, ওর উপর ক্লিক করে জাস্ট ওকের উপর ক্লিক করে দেন।
হ্যাঁ হ্যাঁ মোবাইলে মোবাইলে ব্যাক বাটনের গেম
তারপরে রেজবি ভাই আসলে কেমন দিলাম আমি আপনার মূলত ভাই, সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি ভাই, আমি কিন্তু
এটা কোনো কথা তালা ভাই, এমনি করে এই শেষ আমি আপনার উপর আশা রাখছিলাম, ভরসা রাখছিলাম ভাই, আমি কখনো আপনার সাথে এরকম কিছু করছি? আপনি আমার সাথে এগুলো কি করলেন? হ্যাঁ
না এক চুল পরিমাণও করেন নাই না
ঈদের সময় আপনি আমার ডাইকা আনসার ঈদ সালামি দেবেন বলছেন না, আপনি বহুত নাটক করছেন, বহুত আকাম করছেন, ঈদ সালামি দেন এখন অন্তত।
ঈদের ভাই, আপনার ঈদের সালামি তো দিলাম এটা আমি আপনারে ভাই, নতুন একটা জিনিস না, ঈদের সালামি দিলাম এটা আমি আপনারে।
ও ওরে খারাপ, এইটা ছিল আপনার ঈদ সালামি। ওরে ছি ভাই ছি,
হ্যাঁ, তবে সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি ভাই, আমি বলি যে আমার মাথায় কিন্তু এরকম কোনো প্ল্যানই ছিল না, বাট যখন আপনার বান্ডেলটা পড়ছি এরপর থেকে শরীরের ভিতর কেমন কেমন যেন একটা ফিল হচ্ছে ভাই, কেমন কেমন যেন একটা ফিল হচ্ছে, মনে হচ্ছে যে ভাই ফাঁদে ফেলাই, হ্যাঁ ফাঁদে ফেলাই, ফাঁদে ফেলাই, ফাঁদে ফেলাই, ফাঁদে ফেলাই, কারে ফেলাবো, কারে ফেলাবো, কারে ফেলাবো খুঁজে পাচ্ছি না।
এইটা ভালো হচ্ছে, এইটা আরে একা একা আইডিয়া আইসে বলছো না
তারপরে আইডিয়া চলে আসে ধাপ করে, এখন দেখছি যে ব্যক্তি এত বছর আমারে ফেলাইছে তারই ফেলাই।
ভাই, এটা এটা এটা
এরপরে তাইলে খুব শীঘ্রই দেখতে পাচ্ছি যে রিঙ্কু বাইরে আপনি ফেলাবেন এই সেম জিনিসটা করে, তাই তো?
এরকম করে ফাঁদে ফালে একারে মেরেই ফেলবো দাঁড়া রিঙ্কু ভাই রে।
ভাই এটা অস্থির ছিল ভাই। যাই হোক, বহুত বছর পরে রিজভি ভাইরে আবার পাইছি ফাঁদে ফেলানোর একটা টিপস এন্ড ট্রিক্স গাইস, ফাঁদে ফেলাই দিলাম শেষ পর্যন্ত। তাও আবার ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দের, এই আনন্দের দিনে এত পরিমাণে আনন্দিত আমি বলে বোঝানোর মতো না। যাই হোক গাইস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তবে হ্যাঁ, রিঙ্কু ভাইরে ভাসানোর যে, হ্যাঁ না না, তো আজকের মতো।
যেই ভিডিওতে আমি তালহা ভাইকে ফাঁসাবো।